এই দুধ এমন একটা খাবার এটা খেয়ে হজম করতে পারলে আজীবন বেঁচে যাব নিউট্রিশনের যে ইনগ্রেডিয়েন্টস আছে ছয়টা পুষ্টি উপাদান ছয়টাই আছে দুধ। এজন্য আল্লাহ রাসুলাম দুধ বড্ড পছন্দ করতেন আর বলতেন আলাই কুম্বে আলবানিল বাকার তোমরা গরুর দুধ খেয়েও ফাইনাহা তোরম মিনাল আসজার কেননা গরুর দুধ এটা ঘাস লতা পাতার নির্যাস গরু কি খায় ফাস্ট ফুড খায় না গরু বার্গার খায় না ফ্রেঞ্চ ফ্রাইস খায় না টিক্কা খায় না চিকেন কাবাব গরু কি খায় এই ঘাস খাবেন মানে শাকসবজি খাবেন গরু ঘাস খায় এজন্য গরুর পেট থেকে দুধ বের করে দেয় কে আলাইকুম বাকার তোমরা গরুর দুধ খেও কত বড় ডাক্তার ছিলেন বিশ্বনবী মোহাম্মদ সাল্লাহ এমন বিশ্বস্ত নবী যেটা খাইতে বলছে ওইটা খাইলে ডাইরেক্ট অ্যাকশন কালিজিরা খেতে বলতো মধু খেতে বলতেন লাউ খেতেন লাউ খেলে পেট যত ঠান্ডা থাকে পৃথিবীর কোন খাবারে এত ঠান্ডা হয় না পেট ঠিক কি না এজন্য জন্য বিশ্বনবী বলতেন আলাইকুম্বি আলবানিল বাপার গরুর দুধ খাবা ফাইন নাহা তরম মমিনা কেননা ঘাস পাতা খেয়ে গরুর ভেতরে আল্লাহ ঘাস পাতার মাধ্যমে দুধ বানায় আবার বিশ্বনবী বললেন মেরাজের রাতে জিব্রাইল তিনটা মগ এনে আমার হাতে দিয়েছিল এক মগের মধ্যে ছিল পানি আরেক মগের মধ্যে ছিল মদ আর একটা মগের মধ্যে ছিল দুধ তিনটা দিয়ে আমার টেস্টিং শুরু করে দিছে টেস্টিং করতেছে বিষ্ণুবি ধরেন তো কোনটা ধরবেন বিষ্ণুবি দুধেরটা ধরলেন কোন সুবহান আল্লাহ সাইয়েদনা জিব্রাইল বললেন আখাসতাল ফিতরা নবী আপনি যেমন ধরছেন তেমন আপনি যেমন আপনার স্বভাব যেমন নিয়েছেন তেমন এজন্য দুধ খাবেন বাচ্চাদেরকে দুধ খাওয়াবেন অনেক মায়েরা বাচ্চাদেরকে বুকের দুধ খাওয়াতে চায় ডানু খাওয়ায় ল্যাকটোজেন খাওয়ায় সেরালাক খাওয়ায় না আমার মায়েরা আমার সম্মানিত বোনেরা বাচ্চাদেরকে দুধ খাওয়াবেন বল ওয়ালিদা তুইর দিনা আওলাদাহুন্না হাওলাইন দুই বছর খাওয়াবেন লাইন পরিপূর্ণ লিমান আরাদা আইয়াতিম আর কারণ মায়ের বুকের দুধের প্রথম দিক থেকে যে দুধটা বের হয় এটাকে বলে শাল দুধ এই শাল দুধের মধ্যে অনেক ন্যাচারাল ভ্যাকসিন আছে ডাক্তাররা বলেছে বাচ্চাদের শক্ত হওয়া মেমোরি শার্প হওয়া উদ্যম আর উজ্জীবিত হওয়ার জন্য সজীব আচরণের হওয়ার জন্য মায়ের বুকের দুধটা খুবই জরুরি এটা অবশ্যই খাওয়াবে আর এই মায়ের বুকের দুধের ভিতরে আল্লাহ বাচ্চার জন্য প্রথম টিকাটা ফ্রি দিয়ে দিচ্ছে বাচ্চার জন্য কিছু টিকা দেয়া লাগে না যক্ষা এটা সেটা প্রথম টিকাটা ফ্রি প্রথম টিকাটা আল্লাহ দিছে মায়ের বুকের দুধের ভিতর এই জন্য নিজেরাও দুধ খাবো বাচ্চাদেরকে মায়ের বুকের দুধ খাওয়াইতে হবে ঠিক কিনা গরুর দুধের ভিতরে অনেক পুষ্টি আছে হজম করতে পারলে অনেক পুষ্টি আমরা যেন বেশি বেশি দুধ পান করি আল্লাহ তুমি তো দান করো তাহলে দুধের এই কথা কোরআনে যা আছে সায়েন্স তাই বলছে কোরআন বলছে দেড় হাজার বছর আগে সায়েন্স এখন খালি ঘোষণা দিতেছে বাচ্চাদের দুধ খাওয়ান গরুর দুধ খান এটা তো উপকার আছে তার মানে এই প্রাণীকুলের ব্যাপারে প্রাণিবিদ্যার যে তথ্য কোরআন আর বিজ্ঞান মিলাছেনা নাই এরপরে কোরআন বলেছে মধু খাও ইয়া কওম চিন্তাশীলদের জন্য এই মধুর মধ্যে আল্লাহ চিন্তা রেখে দিয়েছেন আউহা রব্বুকা ইলান নাহাল আল্লাহ মধুরে মেসেজ পাঠাইছে আমরা মোবাইলে কি পাঠাই এই মেসেজ আমার মোবাইলে আসে আমার বন্ধু আমারে পাঠাইলে আরেক জায়গায় যায় শুধু আমিই জানব মুমাসির আল্লাহ যেটা পাঠাইছে এটা মুমাসি বুঝতে পেরেছে আনিত তাকিদ আল্লাহ অর্ডার করার সময় নারী মৌমাছিকে বলেছে এটা মোয়ান্নাসের শিকা আপনারা যারা আরবি জানেন আলে মোলামা ইকরাম যারা এসেছেন তারা জানেন ইত্তাখিব এটা মুজাক্কার পুরুষের জন্য ইত্তাখিবি মোয়ান্নাস নারীদের জন্য আল্লাহ মৌমাছিকে যখন বলেছেন মৌচাকের বাসা বাঁধো তখন আল্লাহ পুরুষ মৌমাছিরে বলে নাই বলছে নারী মৌমাছিকে কোন মৌমাছিকে কার্ল ভন ফ্রেশ নামে একজন অস্ট্রিয়ান বিজ্ঞানী এই সায়েন্টিস্ট গবেষণা করে দেখেছে মৌচাকের বাসার মধ্যে পুরো মৌমাসির সব কার্যক্রমের প্রধান যে থাকে এটা পুরুষ মৌমাছি না এটা নারী মৌমাছি সুবহানাল্লাহ এত আসে সুবহানাল্লাহ অস্ট্রিয়ান এই সায়েন্টিস্ট একটা বই লিখেছে দ্য ডান্সিং বিস কিভাবে ফাসলুকি সুবুলা রব্বিকি যুলুলা এইখানে মৌচাক আর মধু আনতে যায় 5 মাইল দূরে এরপরে আবার এই রাস্তাটা চিনে মৌমাসি যে আসে ওরে রাস্তা চিনায় দেখে আল্লাহ সিক্রেট মেসেজ দিয়ে বললেন ইত্তাকিদি ঘর বানাও আও হরাব্বুকা ইলান নাহলি আনিত্তাকিদি বাইতা উপরে ঘর বানাও মিনাল জিবালি বুয়ুতা পাহারে বানাও গাছের মক ডালে বানাও যাতে পোলা বানরা ঢিল মালতে না পারে কাছে কাছে নিচু জায়গায় মৌচাকের বাসা হলে পোলা বানরা কি করে মধ্যে ঘর জন্য ঢিল মারে না আল্লাহ দেখেন কিভাবে সিক্রেট মেসেজ দিল যে নিচে তুমি তোমার মৌচাকটা করো না উপরে বানাও আর আমার দেখা পথ অনুযায়ী তুমি মধু নিয়ে আসো এটাকে বলে ফ্লা পুষ্প রস বা ফ্লাওয়ার রস আনে সে ফুলের রস আনে সে বনাজি গাছ থেকে আনে ঔষধি গাছ থেকে আনে হার্বাল ট্রি থেকে আনে এজন্য মধুর চেয়ে ঔষধি গুণসম্পন্ন কোনো ন্যাচারাল লিকুইড পানীয় পৃথিবীতে আবিষ্কার হয় নাই চিল্লাইকন সুবাহ তারপরে নিয়ে বাসার মধ্যে রাখো এই আয়াত থেকে প্রমাণ হয় পুষ্পরস সংগ্রহ করে মধু এটাকে খেয়ে ফেলে এমন না মুখ দিয়ে এনে মৌচাকে রেখে দেয় না খেয়ে ফেলে খেয়ে পেটের ভেতর একটা চেম্বার আছে আলাদা একটা চেম্বার ওইখানে এনজাইম দিয়ে এটাকে সমৃদ্ধ করে তারপর একটা টিউব আছে এটার পেছনে টিউব দিয়ে মৌচাকের ভিতরে মধুকে পৌঁছে দেয় আমাদের জন্য কোন সুহান আল্লাহ এই অস্ট্রিয়ান সায়েন্টিস্ট উনি গবেষণা কইরা অপারেশন করে মৌমাছি কেটে দেখতে পেলো মৌমাছির পেটের ভিতরে একটা পাকস্থলী না আমাদের মতো ওর পেটের ভিতরে আল্লাহ দুইটা পাকস্থলী দিয়েছে একটা তার নিজের খাবারের পাকস্থলী আর একটা আমাদের জন্য যে মধু এনে এটাকে এনজাইম লিকুইড দিয়ে সমৃদ্ধ করবে ওইটার জন্য আরেকটা পাকস্থলে চিল্লায় পড়তে হবে আল্লাহ এজন্য মধু খেতে রাজি আছেন তো বিষ্ণু ইসা ইসলাম ফ্রেশ মধু খেতেন দুর্গন্ধযুক্ত মধু বিষ্ণু সাল্লাহাম কখনো খেতেন না আর বিষ্ণু ইসা ইসলাম বলতেন আলাইকুম কুম আইন তোমরা দুইটা শিফা নাও কোরআনে এই মেসেজটা খেয়াল রাখবেন কোরআনে কালামুল্লা মাজিদে দুইটা বিষয়ের ক্ষেত্রে আল্লাহ শিফা শব্দ যোগ করেছেন এক হচ্ছে স্বয়ং কোরআনের ক্ষেত্রে আল্লাহ বলেছেন এটাতে আছে শিফা আর মধুর ক্ষেত্রে বলেছেন মধুতে দিয়েছি আমি শিফা এই জন্য বেশি বেশি মধু খাওয়ার দরকার আছে না নেই কত ধরনের মধু যে পৃথিবীতে পাওয়া যায় ব্ল্যাক হানি হোয়াইট হানি ক্রিম হানি অর্গানিক হানি এগুলো খুঁজে খুঁজে খাবেন আজকে মধু খাইছেন কে কে দেখি আর তোলেন মাশাআল্লাহ আমিও খেয়ে আসছি আপনাদের সাথে প্রতিদিন মধু খাইতে হবে শীতকালে আজকে শীত পড়ছে না অনেক মধু খেয়ে যদি আপনি কাজ শুরু করে দেন শীত বাবা যে আপনার কাছে আসতে পারবেন বিষ্ণু ইসলাম মধু খেতে আমাদেরকে উৎসাহিত করেছে তার মানে এমন বিশ্বস্ত নবী আমার যেটা খেতে বলেছেন এটা খেলে আমাদেরকে সুস্বাস্থ্য দান করবে কে